আপনারা জানেন যে ১৩ তারিখকে সামনে রেখে আওয়ামী লীগ এক ধরনের ডিস্ট্রাকটিভ এবং ভায়োলেন্ট অ্যাক্টিভিটিস করার চেষ্টা করছে। তা আমাদের পুলিশ সারা দেশেই অ্যালার্ট আছে এবং যথাবিহিত তারা অ্যাকশনে যাচ্ছে। এবং আপনারা জানেন যে তারা এই পর্যন্ত ৭টি বাসে তারা আগুন দিয়েছে। হ্যাঁ, আমরা সাসপেক্ট করছি এটা আওয়ামী লীগেরই লোক, আমরা ইনভেস্টিগেট করছি, বাট সোফার আমাদের সাসপিশন হচ্ছে এটা আওয়ামী লীগের বা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের লোকরা করছে। তার মধ্যে একজনকে হাতে নাতে ডেমরায় আগুন দিতে গিয়েছিলেন, তাকে একজনকে আমরা হাতে নাতে পুলিশ অ্যারেস্ট করেছে, তার বাড়ি গোপালগঞ্জে। আর এছাড়া আপনি জানেন খুবই একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে ময়মনসিংহে। একজন আমরা নিউজে দেখছি, আমি পুলিশের সাথে কথা বলি না, আমি জাস্ট এখন টিভির একটা নিউজে দেখলাম যে একজন ঘুমন্ত চালক নিহত হয়েছেন বাসে আগুন দেওয়ার কারণে। আমরা এগুলো প্রত্যেকটা ইনসিডেন্টই খুব সিরিয়াসলি পুলিশ ইনভেস্টিগেট করছে, বাট এগুলোর আলামত দেখে বা এগুলোর মোটিভগুলো বিশ্লেষণ করে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে এটা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগেরই কাজ। আওয়ামী লীগের আপনি জানেন যে এরা তাদের অ্যাক্টিভিটিস ব্যান করা হয়েছিল আন্ডার the countries terrorism হয়, এবং তারা এই কাজগুলোর মাধ্যমে প্রমাণ করছেন এই যে কেন তাদেরকে সবাই ফ্যাসিস্ট বলে এবং কেন তারা তাদেরকে আসলে এই ব্যান করা হয়েছিল, তাদের অ্যাক্টিভিটিস কেন ব্যান করা হয়েছিল, এরা খুব ভালোভাবে প্রমাণ করছেন। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল জুলাই অগাস্টে এবং নতুন বাংলাদেশ তারা তৈরি করছে। এবং এই বাংলাদেশে যে আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই, যে ভায়োলেন্স যারা করে সেটা আওয়ামী লীগের লোকরাই প্রমাণ করছে তাদের কর্মকাণ্ড দিয়ে। আর গত ২৪ ঘন্টায় মোট ঢাকা মেট্রোপলিটন পুলিশ আমাদেরকে জানিয়েছে যে ৪০ জনের মতো অ্যারেস্ট হয়েছেন। আমরা যাদেরকে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে পুলিশ যাদেরকে দেখছে তাদেরকে অ্যারেস্ট করছে। দুইটা ঘটনা আছে, একটা ঘটনায় পুলিশকে লক্ষ্য করে ককটেল মেরেছে, আর একটা ঘটনায়ও পুলিশকে একটা ককটেল মেরেছে। আমাদের পুলিশের ধারণা এটা আসলে পুলিশকে লক্ষ্য করেই মেরেছিল। তো এগুলো প্রত্যেকটা ঘটনাই চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে এবং যারা যারা এগুলোর সাথে জড়িত সবাইকেই পুলিশ অ্যারেস্ট করবে এবং তাদের বিরুদ্ধে বাংলাদেশের আইনে যে ব্যবস্থা আছে সে ব্যবস্থা নেওয়া হবে।